ঠিক আছে, ঠিক আছে, পতাকা।
জি। হ্যাঁ ভাই। অনেক লোক হয়েছে।
ঠিক আছে, আর দরকার নেই।
আমাদেরকে
1999 সালে, 2000 সালে তাদের 1 কোটি টাকা মূলধন হয়েছিল, মাত্র 1 টাকা সঞ্চয়। কিন্তু সেই সমিতি বেশি দূর আগাতে পারেনি, মুখ থুবড়ে পড়েছে। আমাদের সদরে একটা সমিতি ছিলেন, একজন শিক্ষক হাফিজুর রহমান, উনি উদ্দেপাড়া আলিম মাদ্রাসার ইংরেজির প্রভাষক ছিলেন। উনি একটা সমিতি করেছিলেন, আমিও সেই সমিতির সদস্য ছিলাম। উনি কি করলেন, সঞ্চয়ের সাথে সাথে উনি 2 টাকা করে কল্যাণ তহবিল নিতেন, যেটা অফেরতযোগ্য। যখন এই কল্যাণ তহবিলে 3 লক্ষাধিক টাকা জমে গেল এবং উনি এই সমিতির নামে 2টা জায়গা কিনলেন, তখন আর হাফিজ স্যারের হাতে এটা নিয়ন্ত্রণ থাকলো না। তখনই এটার পরে এসে দৃষ্টি পড়ল গুণস্বপনের। সেই তার স্বপ্নে গড়া প্রতিষ্ঠানটি মুখ থুবড়ে পড়েছে। এরকমের যদি বলা হয়, আপনারা ডানে বামে তাকালে অসংখ্য প্রতিষ্ঠানকে দেখতে পাবেন। আমি যে প্রতিষ্ঠানের আজকে প্রতিনিধিত্ব করতেছি, এটা 1948 সালের প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠানের যতগুলি সদস্য ছিল, এখন সদস্য আছে মাত্র 37টি। তার ভিতরেও এখন কাগজে কলমে জীবিত আছে 10 থেকে 12। অর্থাৎ একটি সময় ছিল যে এই সমবায়ের মাধ্যমে গোটা অর্থনীতিটা, অর্থাৎ মানুষের যেরকমের মেরুদণ্ড, ঠিক আমাদের দেশের অর্থনীতিটাই হলো আমাদের মেরুদণ্ড। এই মেরুদণ্ডটা সোজা ছিল, অর্থনীতিটা সোজা ছিল সমবায়ের মাধ্যমে। ইউনিয়ন পর্যায়ে প্রত্যেক UCMPS বলা হয়, ইউনিয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। এখানে পাকিস্তান আমলে মাত্র 5,000 টাকা ঋণ দেওয়া হতো, অর্থাৎ একজনকে 50 টাকা করে ঋণ দেওয়া হতো, সর্বনিম্ন 5 টাকা পর্যন্ত ঋণ দেওয়া হতো। আমি আমার সমিতিতে যেটা দেখছি আর কি ব্যাংকে, সেই জায়গা থেকে এই ব্যাংক এখন যেখানে প্রতিষ্ঠিত, এটি বাগেরহাটের একেবারে বলা চলে হৃৎপিণ্ড। সেখানে দুটি ভবন আছে, মার্কেট আছে, সমবায় দপ্তর আমাদের ভবনের ভাড়াটিয়া। এই যে সমিতিগুলি, আরও একটি সমিতি আছে বাগেরহাটের, সবাই জানে, সেটা হলো উইভিং কোঅপারেটিভ সমিতি। এই জায়গাটিও একেবারে বাগেরহাটের শহরের হৃৎপিণ্ড, রেল রোড যেটা, একেবারে রেল স্টেশন যেটা, সেটির সামনে। এটারও সম্পত্তির পরিমাণ 97 না 98 শতাংশ, 98%। এখানের 98% জমির মূল্য কয়েক কোটি টাকা। এখানে একটি মিল ছিল, এটাতেও লোলুপ দৃষ্টি পড়েছিল। এই সমিতিটিও এখন মুখ থুবড়ে আছে। ঠিক এইটার পিছনের যে কারণটি, সেই কারণটি আমি এতগুলি কথা বললাম হলো এটার পিছনে একটি কারণ আছে এই জন্য।
এই কারণটি হলো, আমরা যখন সমবায় সমিতি করি তখন আমাদের প্রথম স্লোগান থাকে হচ্ছে যে আমরা সবাই সমান অংশীদার, সবাই মিলে করব। কিন্তু কিছুদিন পরে আমরা এটাকে ডিপিএস নেওয়া শুরু করি, আমরা এফডিআর নেওয়া শুরু করি, আমাদের আর যে অংশীদার এটা থাকে না, আমাদের মূল জায়গাটা থাকে শেয়ার। কিন্তু আমাদের জানা দরকার, সমবায় সমিতির কখনো শেয়ার বিক্রিযোগ্য নহে, এটা হস্তান্তরযোগ্য। কিন্তু আমরা যখন শেয়ার হোল্ডার হচ্ছি, কিছুদিন পরে বলতেছি ভাই তোমার সমিতিতে আমার লোন দিচ্ছ না, আমি তোমার সাথে থাকবো না, আমার শেয়ারটা সহ কেটে দিয়ে আমি চলে যাব। এই সমিতিটা তখনই মুখ থুবড়ে পড়ছে। কিন্তু আমরা যদি আমাদের জায়গাটাতে শুরু থেকে আমরা যদি শেষ পর্যন্ত থাকি যে ঠিক আছে আমি 500 টাকা শেয়ার কিনেছি, এই সমিতির যে প্রফিট হবে সেইটার লাভ লসের যে অংশীদার আমি সেটা থাকব। অর্থাৎ আমরা যখন সমবায় হচ্ছি তখন আমরা না বুঝে হচ্ছি। এখন যতগুলি সমবায় সমিতি আছে সবাই কোনো না কোনোভাবে ঋণের জালে আমরা আটকায় আছি। আমাদের এই জায়গা থেকে যদি আমরা বেরোয় আসতে পারি তাহলে আমরা মিল্ক ভিটা হতে পারবো। বাংলাদেশের এখনও আপনারা জানেন যে মিল্ক ভিটার নামে চলে। আমি আর একটা আপনাদেরকে একেবারে চোখে আঙ্গুল দিয়ে একটা উদাহরণ দেখাই দিই। বাগেরহাট পচাদিঘি আপনারা সবাই চেনেন, এখানে যারা বসে আছেন। এই পচাদিঘিটা জেলা প্রশাসনের অনুকূলে আছে এখন। এইটা ভূমি মন্ত্রণালয় থেকে এটি বরাদ্দ হয় সমবায় সমিতির নামে। এখানে বিগত সময়ে একজন সমবায় সমিতি ছিলেন দুয়ানিয়া মৎস্যজীবী সমবায় সমিতি, তার নামে এইটি মাসেলম্যানরা বরাদ্দ নিয়ে যার নামে এটি নেওয়া হয়েছে, যে সমিতির সভাপতির নামে, তিনি ওখানে চৌকিদার ছিলেন। কিছুদিন পরে তাকে নানা অজুহাতে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে কি হলো? সেই সমিতির লোকদের কোনো অস্তিত্ব নেই। এখানে আপনারা সবাই চিনি পচাদিঘিতে কি হয়, এখনও জানি আমরা। এখনও সেটি একটি 30 কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন হয়েছে, আমি গত কয়েকদিন আগে নিউজ করেছি। এই 30 কোটি টাকার প্রকল্পটি যেটি আগামী 50 বছরে বাগেরহাট পৌরসভার কোনো পানির সংকট হওয়ার কথা না। অর্থাৎ পচাদিঘির পানি যখন ব্যবহার করতে পারছে না তখন পৌরবাসী পানি পাচ্ছে না। তার মানে কি এখানে সেই মাছ চাষ, কারা সমবায়ীরা কিন্তু এখানে নেই। আমাদের এই জায়গাটা বুঝে শুনে সমবায় করা দরকার, আর সমবায় করলে সেটি শির দ্বারা মেরুদণ্ড সোজা করে করা দরকার। আমরা যদি না বুঝি তাহলে সমবায়ের সাথে যুক্ত হওয়ার আমাদের প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। আর আমরা যদি বুঝে শুনে সমবায় করি, সেই সমবায় আগামী দিনে এই দেশকে, এই দেশের অর্থনীতিকে, এদেশের কর্মসংস্থান থেকে শুরু করে এদেশকে অনেক কিছুই দেওয়া সম্ভব। আপনারা জানেন বাংলাদেশের যে দল ক্ষমতায় আসে তার যিনি সাধারণ সম্পাদক বা গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকেন তিনি হয়ে থাকেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী।
তার মানে এই মন্ত্রণালয়ের গুরুত্বটা কত, অথচ সেই সমবায়রা কোথায়? আপনি ঢাকায় দেখেন কিছু কিছু বড় বড় সমিতি আছে, চিটাগাংয়ে আছে, সেটাও তাদের জায়গা থেকে সরে আসছে। আমি আজকের দিনে আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান রাখব যে আমরা যারা সমবায় করব তারা যেন আমরা ওয়ান টাইম সমবায় না করি, আমরা যেন স্থায়ীভাবে সমবায়ের যে নীতি, সেই আদর্শ সেটা মেনে করি। কারণ হলো এটা না করলে এই যে আমরা শুনতে পাই যে অমুক সমিতি চলে গেছে, তমুক এখান থেকে পালিয়ে গেছে, তাদের কাছে এত কোটি টাকা পাবো, তারা এত কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে, এটার মূল কারণই হলো এই জায়গা থেকে যখন সরে যাচ্ছি তখন।
সমাগম এত, মানে এখানে যে উপস্থিত হবে এতটুকু আমি কখনো কল্পনা করি নাই। আমার স্যার যখন আমাকে বললেন, তো আমি ভেবেছি যে ছুটির দিন হয়তো বা সংক্ষিপ্ত আকারে অল্প লোকজন হবে, কিন্তু যারা এখানে এসে আমাদের এই মানে আমাদের হলরুমটা একেবারে বুক করে ফেলেছেন, সবাইকে ধন্যবাদ জানাই আবারও এবং কৃতজ্ঞতা প্রকাশ করি যে এই ছুটির দিনে আপনাদের সময় নষ্ট করে এখানে আসার জন্য। আজকে আমাদের যে আলোচনা সভা সমবায় কেন্দ্রিক, এখানে যে প্রতিপাদ্য বিষয় সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়। আমরা এখানে অনেকে আলোচনা করি যখন এই জেলা পর্যায়ে হোক বা আমাদের অফিসিয়াল যে প্রোগ্রামগুলো হোক, এই যে এসির মধ্যে থেকে, দরজাটা একটু বন্ধ করা যায়, এসির মধ্যে থেকে আমরা কিন্তু অনেক ওই সাজিয়ে গুছিয়ে সুন্দর করে কথা বলি, কিন্তু আসলে যে কোনো বিষয় আমাদের একেবারে রুট লেভেল থেকে আলোচনা করা উচিত এবং প্রত্যেকটি বিষয় যদি আমি সেই রুটে না যাই এবং বাস্তবতা কি সেটা যদি না কথা বলি, তাহলে আসলে আলোচনা করার তেমন একটা মানে হয় না। তা আমরা যেহেতু এখানে আমাদের গ্রাম পর্যায়ে বা আমাদের এই জেলা উপজেলা পর্যায়ে যারা আছেন, এখানে অনেকেই দেখলাম যারা সমবায়ের সাথে জড়িত, অনেক আলোচনা হয়েছে। আরও মনে হয় যারা এখানে দূর থেকে এসেছেন দু একজনের কথা শুনলে ভালো হতো। তা যেহেতু শেষ পর্যায়ে চলেই এসেছে, আমার পরে আমাদের সভাপতি মহোদয় কথা বলে শেষ করবেন। এখানে আমি বলি যে আমাদের যেহেতু আমার বাড়িও গ্রামে, আমি আমার গ্রাম থেকে দেখেছি আর পার্শ্ববর্তী গ্রামে দেখেছি বা আর আশেপাশে উপজেলা ইউনিয়ন বিভিন্ন জায়গায় যেটা দেখেছি, আমার এই অভিজ্ঞতা যেটা বলে যে আমার মনে হয় যে বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই যে সেই গ্রামে দুই একটি সমিতি গড়েও আবার ধ্বংস হয়েছে। মানে ম্যাক্সিমামটাই এরকম সবাই আলোচনা হয়েছে। আরও মনে হয় যারা এখানে দূর থেকে এসেছেন দু একজনের কথা শুনলে ভালো হতো। তা যেহেতু শেষ পর্যায়ে চলেই এসেছে, আমার পরে আমাদের সভাপতি মহোদয় কথা বলে শেষ করবেন। এখানে আমি বলি যে আমাদের যেহেতু আমার বাড়িও গ্রামে, আমি আমার গ্রাম থেকে দেখেছি আর পার্শ্ববর্তী গ্রামে দেখেছি বা আর আশেপাশে উপজেলা ইউনিয়ন বিভিন্ন জায়গায় যেটা দেখেছি, আমার এই অভিজ্ঞতা যেটা বলে যে আমার মনে হয় যে বাংলাদেশে এমন কোনো গ্রাম নাই যে সেই গ্রামে দুই একটি সমিতি গড়েও আবার ধ্বংস হয়েছে। মানে ম্যাক্সিমামটাই এরকম সবাই উদ্যোগ একটি গ্রহণ করে, কিন্তু উদ্যোগ গ্রহণ করার পরে সেটা আর কার্যকারিতা থাকে না বিভিন্ন কারণে।
দলাদলি থাকে, কোন্দল থাকে, এবং সবচেয়ে বড় যে বিষয়টি থাকে যে যারা ওখানের কর্ণধর থাকে, মানে যারা কি বলা যায় যে যারাতে ক্ষমতা থাকে, এরকম দুই একজন যখন টাকার পরিমাণটা কিছুটা হয় তারা তাদের পকেটে চলে যায়, ওই টাকাটা আর গ্রাম মানে যারা সমবায়ের সাথে জড়িত থাকে তাদের কাছে আর যায় না। ওই প্রতিষ্ঠানটা, ওই সমিতি বলেন, মূলত আমরা সমিতিই বলতে পারি, সমবায়ের মূল এ হচ্ছে সমিতি, যেটাই আমরা যাই বলি, এই সমিতি বা যাই বলেন, এগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। তো এই বিষয়গুলো খেয়াল করা উচিত। সমবায়ের ধারণা এটা একটা ব্যাপক অর্থ। আমরা আসলে সমবায় বলতে কোনটা বুঝি, যেটা হচ্ছে যে সমবায়ের সদস্যরা তাদের নিজেদেরকে আর্থিকভাবে বা উন্নতির জন্য গণতান্ত্রিকভাবে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিচালনা করা, নিজেদেরকে আর্থিকভাবে উন্নতির জন্য গণতান্ত্রিকভাবে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিচালনা করা। তা আসলে আমাদের ইয়ামিন সাহেব কথা বলেছেন, আরও দুই তিনজন কথা বলেছেন, আপনাদের কথা বলেছেন। সবচেয়ে ভালো লাগলো যে শিক্ষকদের নিয়ে একটি সমবায় ইয়ে আছে আপনাদের। আর এই সমবায়ের কথা ইয়ে করে করে কিন্তু এখান থেকে ছোট ছোট সমিতি থেকে এমনও দেখেছি যে অনেক বড় পর্যায়ে বা বাংলাদেশের কয়েকটি প্রতিষ্ঠান বা এনজিওর মধ্যে এখন এরকম দেখেছি যে তারা কিন্তু এই ছোট্ট এর থেকে পরিসর থেকে উঠে এসেছে। আমরা ওই যে টিএমএসএস কিন্তু এগুলো সব কিন্তু ওই সমিতি আকারেই গড়া। কিন্তু আমার এলাকায় আছে গণমুখী ফাউন্ডেশন, এনজিএফ, এইসবগুলো কিন্তু ওভাবেই চলে আসছে। এরা ওই ছোট আকারে একটা প্ল্যান করে আস্তে আস্তে এইভাবে এসে পরে একটা এনজিও করে সারা বাংলাদেশে তারা নাম এ করে চলেছে। আর আমাদের যে উদ্দেশ্য, যেটা সমিতির বিভিন্ন উদ্দেশ্য থাকে, আমার কথা হচ্ছে আপনারা সমবায় করেন, সমবায় করে নিজেদেরকে উন্নতির জন্য যা কিছু করার দরকার সেটা করেন, কিন্তু সেইটা হচ্ছে উদ্দেশ্য কোনভাবে কি চলবে, লক্ষ্য উদ্দেশ্যটা ঠিক রাখা। আমার এই যে সদস্য যারা থাকবে প্রাথমিক পর্যায়ে, তাদের মনোভাবটা কিন্তু কেমন, এটা এক মানে এক কেন্দ্রিক মতো, মানে এক কি বলা যায়, আমরা যেটা বলি গ্রামে বলি যে এক মানে সমতার কথা বলছেন যেটা, মানে একই ধরনের মন মানসিকতা যাদের, আপনাদের তো গ্রামে তো বোঝাই যায় যে কে কোন টাইপের লোকজন। তো এইগুলো গড়ার আগে এগুলো চিন্তা করা উচিত। আর এখানে আপনারা ওই মানে উদ্দেশ্য যেটা থাকবে যে আমার সমিতিতে বলেন বা যেভাবে বলেন যে কোন উদ্দেশ্যে আমরা টাকাগুলো ইয়ে করতেছি, এবং যদি আমরা কোনো ইয়ে করতে যাই টাকাগুলো আমরা কিভাবে এখানে বন্টন করব বা ডিস্ট্রিবিউট করব। এই যে আস্তে আস্তে তো লোন আকারে, উদ্দেশ্য তো সবসময় প্রফিট, লোন আকারে আমরা যখন ইয়ে করি কাদেরকে লোনটা দিচ্ছি, এমন এমন যদি গ্রাম পর্যায়ে এটাগুলো মাথায় আনা উচিত। যারা যেমনটা মনে করেন একজন আসলো আপনার এখানে লোন নিতে, সে কি উদ্দেশ্যে সেটাকে জানা উচিত। অনেকে এসে মোবাইল কিনবে, ছেলে সন্তান মোবাইল কিনবে, তার মাকে যা মানে মা বাবাকে অতিষ্ঠ করে ফেলছে, তারা আসে সমিতিতে লোন নিতে, ছেলেকে মোবাইল কিনে দিবে। অনেকেই আগে একটা সময় কম্পিউটারও কিনতো, যারা লেখাপড়া করে অনেকে কি যে ছেলে কি করবে, কম্পিউটার কিনবে। তো আসলে কোন উদ্দেশ্যে লাগাচ্ছেন যে আপনি এটা নিয়ে গিয়ে একটু মানে গৃহপালিত কোনো পশু পাখি দিয়ে পেলে এটাকে করবেন, ছাগল পুষবেন নাকি পালবেন নাকি গরু বা অন্য কিছু যেটা আপনার উন্নতি আনতে পারে। তা আসলে আমরা এটা না খেয়াল করে যদি এই লোনগুলো বা এইগুলো আমরা ডিস্ট্রিবিউট করি তাহলে কিন্তু একসময় আদায় হবে না। আর আপনি যেটা বললেন যে রাজনৈতিক প্রেক্ষাপট, আমি এটা আসলে বুঝি নাই যে কোনভাবে আপনাদের রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আপনাদের এই যে লোনগুলো অনাদায়ী, এটাও আমি আসলে বুঝতেছি না। আপনারা যদি ক্লিয়ার করতেন যে আসলে কি তারা এখন এলাকাতে নাই এই জন্য তত ইয়ে নাকি।
না স্যার, আসলে এটা দেখা গেল কি যে আমরা এক্ষেত্রে যখন আমরা একটা সমিতি আকারে লোন দিই, ক্ষুদ্র ঋণ, তখন দেখা গেল যে আমরা হয়তো কোনো রাজনৈতিক ছত্রছায়ায় থাকি, আমাদের অবস্থান তখন হয়তো একটু ইয়ে হয়, তখন এরা ওই সুবিধাটা নিয়ে ওই টাকাটা আর দিল না, তখন আমাদের তো সেই সমিতি লসের মধ্যে পড়ে যায়।
তো এইটা তো আপনার মনে হচ্ছেন যে একটা সবসময় যারা এখানে এই সমিতি যারা এখানে লিডিং পর্যায়ে আছেন, আমি একটু কথা বলি, যে আপনি যদি ওই রাজনৈতিক প্রেক্ষাপট এবং যারা এই সমাজে এখন মাথা কি বলা যায় যে ক্ষমতাধর ব্যক্তি যারা, তাদের কথায় যদি আপনি লোন দিয়ে দেন তাহলে তো আপনি এই লোন এমনিতেই অনাদায়ী থাকবে।
এরকম আর কি।
এটা তো আপনাকেই বুঝতে হবে যে কাকে দিলে আপনি রিস্ক নিতে পারেন, কাদের ক্ষেত্রে নেবেন। যে একটা অসহায় পরিবার তার মেয়েকে বিয়ে দিতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি একটু রিস্ক নিতে পারেন। কিন্তু এখন একজন মানে যে এলাকার ইয়ে হয়ে গেছে বিধায় তার কথায় আমি লোন দিব, ওই লোন তো কখনো আদায় হবে না। যে লোনে মনে করবেন সুপারিশ আসবে, সে লোন হবে না, আদায় হবে না, আদায় হবে না, আদায় হবে না। সুপারিশ কাদের জন্য আসে? যারাই সমস্যা তাদের জন্যই সুপারিশ আসে, কারণ সে তো আগে আপনার এই সমিতিতে আসে, যখন লোন না পায় তখন যায় সুপারিশ। তা লোনটা কেন পায় না? তার পূর্বের আচরণ, পূর্বের ইতিহাস, ব্যাকগ্রাউন্ড জানা যে আগেও যদি লোন নিয়ে থাকে সে ঠিক মতো পরিশোধ করে নাই, খেলাপি করে, এ কারণে হয়তো বা সেই সমিতি বা তারা লোন দিতে চাচ্ছেন না, উপর থেকে এমন লোক সুপারিশ করে না দিয়েও পারা যায় না। কিন্তু এই ক্ষেত্রে যদি আপনারা ইয়ে করেন, আমার এলাকায় একটা প্রতিষ্ঠান আছে, সেখানে আমারও কিছুটা মনে করেন ওই যেরকম ক্ষমতা থাকলে মানে যেটা আমি এখন চাকরি করি, আমার কাছে অনেকে ইয়ে করে, আমি বললে হয়তো বা হবে, কিন্তু আমি গত তারিখ বাড়িতে গিয়ে সবাইকে নিয়ে বসছি, যারা ওই সমিতির লোকজন সবাইকে বলেছি যে আমি বলেছি যে আমি নিজেও যদি সুপারিশ করি তাও আমার কথা শুনবা না, মানে আমি নিজেও যদি সুপারিশ করি আমার কথা শুনবা না। এর কারণটা হচ্ছে যে সুপারিশ অনেক সময় করতে হয়, কারণ ওই সুপারিশের প্রেক্ষিতে, এর কারণটা হচ্ছে আমি আগে যতগুলো সুপারিশ করেছি তার ম্যাক্সিমামটাই এই সমস্যার মধ্যে।
তা আসলে কি এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আপনারা যারা এটা পরিচালনা করবেন এই প্রতিষ্ঠানটা, আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে এই প্রতিষ্ঠানটি একটু দেখবেন ছোট্ট পর্যায় থেকে আজকে দেখেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি শান্তিতে নোবেল পেয়েছিলেন। এই কেন্দ্রিক কিন্তু উদ্দেশ্যটা কিন্তু এইটাই। এই সমবায় থেকে আস্তে আস্তে উনি যে মাইক্রো ক্রেডিট নিয়ে আসলেন, এইটার প্রেক্ষিতে উদ্দেশ্য আমাদের থাকে খুবই ভালো। উদ্দেশ্যটা থাকে ভালো যে না, যে এদেরকে যদি আমি এককালীন একটা টাকা দিই, সেইটা দিয়ে তার পরিবারকে সে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে বা বিভিন্ন গরু ছাগল এগুলো পালন করে হয়তো বা নিজের পরিবারকে নিজেকে আর্থিকভাবে সচ্ছলতায় এনে সে জীবনযাপন করতে পারবে। কিন্তু আসলে কিন্তু যদি আমরা মহৎ উদ্দেশ্যে এটা কাজে না লাগাই, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়। তো এই দেখেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার ছোট্ট একটি একে কোথায় নিয়ে গিয়ে বিশ্বের নোবেল প্রাইজ তো আপনারা জানেন যারা এখানে আছেন, যে এটা তো সোনার হরিণ কি তার চেয়ে অনেক কিছু। সোনার হরিণ বলতে কথাই নাই, এটা তো কয়েক কেজি সোনা হলে একটা হরিণ তৈরি করা যায় সোনার হরিণ, কিন্তু আসলে হচ্ছে এটা অনেক কিছু। তা আমরা আমাদের উদ্দেশ্য মহৎ থাকবে, আমরা যাচাই বাছাই করব, আমরা কোনো পেশি শক্তির চিন্তা ইয়ে করব না, পরোয়া করব না। কারো সুপারিশ করতে পারে, সুপারিশটা বিবেচনা করতে হবে যে আসলে আমরা এটা দিলে পরে আমার সমিতিটা টিকে থাকবে কিনা। কারণ একটি কথা সবসময় মাথায় রাখতে হবে যে ছোট পর্যায়ে যে সমবায় সমিতিগুলো, এগুলো তো কোনো সরকারি ফান্ড পায় না সহজে। এগুলো আপনার এমআরএ আছে, আমাদের জয়েন্ট স্টক আছে, আমাদের এনজিও ব্যুরো আছে, আমাদের সমবায় এদিকে তো আছে, আমাদের সমাজসেবা অধিদপ্তর আছে, অনেকগুলো প্রতিষ্ঠান আছে, পিকেএসএফ আছে। এদের সদস্য না হলে এই লোনগুলো পাওয়া যায় না বা কোনো অনুদান পাওয়া যায় না। তাই এই যে সমবায় সমিতি বলেন, যে সমিতির যে টাকা অর্থগুলা, এগুলো কিন্তু ওই গ্রাম পর্যায়ে যে আপনার গ্রাহক যারা, তাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়, তাদের ডিপোজিট, তাদেরই টাকা। তার মানে জনগণের টাকা দিয়ে আপনি হয়তোবা নিয়ে, আমরা যারা এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করি, আমরা তখন মনে করি যে আমার হাতে তো সব টাকা, জনগণের কি হয়েছে, তার টাকা তো একসময় দিব। কিন্তু যখন এটার আর ফান্ড থাকে না, তখন তো আর আপনি শোধ করবেন কিভাবে, পরিশোধ তো করার সুযোগ থাকে না। তো এই জনগণের টাকা, সাধারণ মানুষের টাকা, গরিব মানুষের টাকা প্রতি মাসে 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে জমা করে এই টাকাটা কিন্তু আমানত আপনার কাছে রাখা। এই বিষয়গুলো আমাদের কিন্তু যারা এখানে লিডিং পর্যায়ে আছে এই সমস্ত সমিতি, তাদের কাছে আমার অনুরোধ, এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং সমস্ত লোভ লালসার ঊর্ধ্বে থাকতে হবে। কারণ যখন একটা সমিতিতে 50 লক্ষ টাকা চলে আসে, যদি মনে করে যে না আমার হাতে, তখন অনেকে, আমি দেখেছি আমার পার্শ্ববর্তী এলাকায় একটি সমিতি আছে, সে একাই সেটা নিয়ন্ত্রণ করে এবং সে নিয়ন্ত্রণ করে অনেক জমি জায়গা লিখেছে, কিনেছে ওই সমিতির নামে করে, কিন্তু আলটিমেট পরে দেখা গেছে সমিতির নামে না, তার নামেই কিনা, টাকা পয়সা হচ্ছে সমিতি। তো এরকম ঘটনা কিন্তু ঘটে, এটা কিন্তু বাস্তবতা। কি আমি কি ঠিক বলছি কিনা আপনারা যারা আছেন?
তাই ঘটনা এভাবে আস্তে আস্তে একটা প্রতিষ্ঠান কিন্তু ধ্বংস হয়ে যায়। ও যখন দেখবে যে না, আমার হয়তো 50 লক্ষ টাকার মধ্যে আমি 30 লক্ষ টাকা আমার নামে জমি কেনা শেষ, তখন আস্তে আস্তে ও পিছনটা দিবে। কোনো একটা কারণ দিয়ে একসময় দেখা যাবে যে সমিতি শেষ, টাকা পয়সা তার নামে চলে গেছে, এটা দেখার লোক নাই। তো এই ক্ষেত্রে আমাদের যারা সমবায় অফিসার এখানে আছেন এবং যেহেতু এটা সমবায়, এই জন্য আমি সমবায় অফিসারের কথাই বলি, সমবায় অধিদপ্তরের কথাই বলি, এখানে সমাজসেবারও অনেকটা ভূমিকা থাকে। তা আপনারা কিন্তু এটা দেখভাল করবেন। আপনাদের তালিকাভুক্ত, আপনাদের নিবন্ধনভুক্ত যদি সমিতি নাও থাকে, তাও যারা যারা এই ধরনের সমিতি নিয়ে পরিচালনা করে, দেখবেন আপনার আশেপাশে অনেকেই আছে, প্রত্যেকটি উপজেলায় প্রত্যেকটি গ্রামে আপনি খুঁজে পাবেন। সেইগুলোকে হয়তো আপনার সমিতির নিবন্ধনভুক্ত করতে হবে, নাহলে সেইটাকেও বন্ধ করতে হবে। এ বিষয়গুলো মাথায় রাখেন এবং আপনারা মনিটরিংটা বাড়াতে হবে যে না, আমাদের মিটিং সিটিংয়ে এরকম একটা মিটিং করবো, এখানে 500 টাকা এখানে অনারিয়াম দেবে, তারা একটা ভাতা দিয়ে দিবে, আর এখানে এ হয়ে যাবে, এটা আমার সমিতির কাজ, এটা আমার অফিসের কাজ, এটা করলে হবে না। মনিটরিং পাওয়ার বাড়াতে হবে, আপনারা এখানে জনবল ফিল্ডে পাঠাতে হবে। আমি জানি না আপনাদের যে ফিল্ড অফিসার আছে কিনা, তাদেরকে মনিটরিং করতে হবে। এই জন্য আমি আরও অনেক কথা বলার ছিল, আপনারা এখানে ধৈর্য সহকারে এখানে শুনতেছেন, আমি ধন্যবাদ জানাই। আপনারা অনেক আগে থেকে এখানে অপেক্ষা করছেন, 8:30 থেকে 2 ঘন্টার বেশি হয়ে গেছে এখানে। আমি আর বেশি সময় দেবো না। সর্বোপরি একটি কথা বলবো যে আসলে অনেকে মহৎ উদ্দেশ্যে এই সমস্ত কাজগুলো করে এবং এই সমিতি বলেন, এই সঞ্চয় বা ঋণদান সমিতি বলেন, যেটাই করুক উদ্দেশ্য মহৎ থাকে, কিন্তু উদ্দেশ্যে কিছুদিন পরে সেই মহৎ কি বলে মহৎ উদ্দেশ্য এটা ধরে রাখা খুবই মুশকিল। এ বিষয়টি আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে সকল লোভ লালসার ঊর্ধ্বে থেকে এ কাজটি করবেন। দেখবেন সাধারণ মানুষই আপনাকে একটি সময় যদি আপনি এই লোভ লালসার ঊর্ধ্বে থাকেন, কত বাহবা দিবে আপনাকে। তা আমরা অনেক সময় কথা বললাম, আমি আর বেশি কথা বলবো না। আমাদের সভাপতি মহোদয় এখানে তার বক্তব্যের মাধ্যমে শেষ করবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আমরা সবাই মানুষ, মানুষের থেকে আমরা এই সমিতিগুলোর সাথে সাধারণ বা অসহায় মানুষগুলো অনেক সময় জড়িয়ে থাকে, তারা যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেদিকটা খেয়াল রাখবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভাবে চলবে না। তারপর এরপরে আমি প্রতিপাদ্য বিষয় সম্পর্কে দু একটি কথা বলতে চাই যে সাম্য সমতায় দেশ গড়বে সমবায়। এর অন্তর্নিহিত বার্তা হলো প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন সমাজের ন্যায়, সমতা এবং মূলক সহযোগিতা প্রতিষ্ঠিত হয়। সমবায় হলো সম্মিলিত প্রচেষ্টা ও পারস্পরিক সহযোগিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু আমাদের কিছু সমস্যা আছে এই সমবায় সমিতিগুলো। আপনারা ইদানিং লক্ষ্য করছেন যে অধিকাংশ সমবায় সমিতিগুলো মূলত ঋণ কার্যক্রম নিয়ে পরিচালনা করে, কিন্তু আসলে সমবায় মূলত ঋণ কার্যক্রমের বিষয় না। এটা হচ্ছে আমরা একলা একার যা পুঁজি বা সম্পদ দিয়ে মানে ব্যবসা করতে পারি না, আর্থিক সঙ্গতি থাকে না, তখন আমরা একত্রে মিলে সবাই মিলেই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় করে আমরা একটা যে কোনো লাভজনক ব্যবসায় বিনিয়োগ করব। কিন্তু আমরা ইদানিং লক্ষ্য করতেছি যে অধিকাংশ সমিতি বিভিন্ন ধরনের এফডিআর, ডিপিএস আকারে বিভিন্ন লাভ মানে ব্যাংকের চাইতে অতিরিক্ত লাভের আশায় সমবায়ীদের বা জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করে পরবর্তীতে চলে যায়।